পটুয়াখালীতে ভূমি অফিসার্স কল্যাণ সমিতি পটুয়াখালী জেলা শাখার প্রচার এবং প্রকাশনা সম্পাদক ভূমি উপসহকারী কর্মকর্তা মরহুম গোলাম মাওলা মানিকের রুহের মাগফিরাত কামনায় দোয়া এবং স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিন শরীফের তথ্যচিত্রে। শনিবার বিকাল 4:30টায় পটুয়াখালী সদর ভূমি অফিস প্রাঙ্গণে বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি পটুয়াখালী জেলা শাখার সভাপতি ভূমি সহকারী কর্মকর্তা শাহজাহান শিকদারের সভাপতিত্বে এবং ভূমি অফিসার্স কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক AKM Fazlul হকের সঞ্চালনায় দোয়া ও স্মরণ সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুল আলম। স্মরণ সভায় আরও বক্তব্য রাখেন পটুয়াখালী সদর উপজেলার সহকারী কমিশনার চন্দন কর, কলাপাড়া উপজেলার সহকারী কমিশনার কৌশিক আহমেদ, পটুয়াখালী প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সোহরাব হোসেন, সাবেক সভাপতি দৈনিক গণদাবির সম্পাদক গোলাম কিবরিয়া, মরহুমের ভগ্নিপতি এবং দশমিনা ভূমি সহকারী কর্মকর্তা মনিরুল ইসলাম, ভূমি কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি আলাউদ্দিন, মহিলা বিষয়ক সম্পাদিকা আকলিমা খানম আখি, সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন সহ অনেকে। স্মরণ সভায় মরহুমের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন একোয়ার স্টেট জামে মসজিদের খতিব মাওলানা মুখলেসুর রহমান। অনুষ্ঠানে মরহুম গোলাম মাওলানার সহধর্মিনী ইসরাত জাহান শ্রাবণী, বড় বোন মোসাম্মদ কোহিনুর বেগম, ভগ্নিপতি পটুয়াখালী জজ কোর্টের বেঞ্চ সহকারী মনির সাইদ সহ পরিবারের সদস্য, আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন। উল্লেখ্য, মরহুম গোলাম মাওলা মানিক কলাপাড়া উপজেলার নয়াকাটা তহসিল অফিসে ভূমি উপসহকারী পদে কর্মরত ছিলেন। 25 নভেম্বর কর্মস্থলে মোটরসাইকেল যোগে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু ঘটে। তিনি ভূমি সেবায় সততা এবং নিষ্ঠার সাথে অসামান্য অবদান রেখে গেছেন বলে বক্তারা বলেন। তার মৃত্যুতে দেশে একজন দক্ষ, অভিজ্ঞতা, সততা, নিষ্ঠাবান ভূমি কর্মকর্তাকে হারিয়েছে বলে প্রধান অতিথি মাসুদুল আলম তার বক্তৃতা বলেন।
সহকর্মীগণ তার সম্পর্কে যা বলেছেন, বিশেষ করে কলাপাড়ার যে এসিলেন সাহেব যিনি বলেছেন, আমি অভিভূত। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার সহকর্মীর সম্পর্কে যা বলা হয়েছে অত্যন্ত তারা সুন্দরভাবে তার কর্মজীবনকে।